আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণী ইংরেজি পরীক্ষার পঞ্চম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর ইংরেজিতে মোট সাতটা অধ্যায় রয়েছে। এর মধ্যে গত চারটা পর্বে আমরা প্রথম চারটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে দেখবে যে অর্ধবার্ষিক পরীক্ষা নামে প্লেলিস্ট করা আছে, যেখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা। তো ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্ট আছে সেখানে গেলে তোমরা ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ে নমুনা প্রশ্নপত্র দেখতে পাবে, কী কী পড়তে হবে সে বিষয়ে এখানে ধারণা দেওয়া হয়েছে। এছাড়াও ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পরীক্ষা যেহেতু ছয় তারিখ, তোমাদের ইংরেজির প্রথম চারটা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের হচ্ছে নমুনা কিছু প্রশ্ন সাজেশন আকারে এখানে দেওয়া আছে, উত্তরসহ তোমরা সেগুলো দেখে পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? আর পরীক্ষার আগে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিব, সেটা দেখে তোমরা হচ্ছে পরীক্ষায় গেলে এই পর্যন্ত যা যা পড়েছো এই সবগুলো ভিডিও থেকে যে আইডিয়া পেয়েছো আশা করি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম চারটা অধ্যায় নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় chapter five, together we are a family. Chapter five, together we are a family. Question number one, discuss the following questions in pairs. এখানে কিছু কোয়েশ্চেন আছে, সেগুলো জোড়ায় আলোচনা করতে হবে তোমাদের। How many members are there in your family? Who cooks for your family? Who usually cleans your house? What are the things what that you do at your home? What more can you do to help your family? দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, how many members are there in your family? There are five members in our family. Question number two, who cooks for your family? তোমার পরিবারের জন্য কে রান্না করে? My mother cooks for our family. আমার মা রান্না করে। Question number three, who usually cleans your house? তোমার ঘর বাড়ি সাধারণত কে পরিষ্কার পরিচ্ছন্ন করে? My mother and my grandmother usually clean our house. আমার মা এবং আমার দাদি সাধারণত আমাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। Number four, what are the things that you do at your home? বাসায় তুমি সাধারণত কী কাজ করো? I clean my reading room. আমি আমার পড়ার ঘর পরিষ্কার রাখি। I wash my own clothes. আমি নিজে কাপড় চোপড় ধুই। Sometimes I help my mother and grandmother in their household chores. বাড়ির কাজে মাঝে মাঝে আমি আমার মা এবং দাদিকে সাহায্য করি। Question number five, what more can you do to help your family? তুমি তোমার পরিবারকে সাহায্য করার জন্য আর কি করতে পারো? I can do several work. আমি আরও অনেক কিছু করতে পারি। I can help my father in his vegetable garden. আমি আমার বাবাকে শাক সবজির বাগানে সাহায্য করতে পারি। I can take care of my siblings. আমি আমার ছোটো ভাই বোনদের দেখাশোনা করতে পারি। I can take care of our cattle. দেখো, তারপর question number two, match the words with their meaning. এখানে কিছু ওয়ার্ড আছে, এদেরকে তাদের মিনিংয়ের সাথে ম্যাচ করতে হবে। ওয়ার্ডগুলো কি? Consist of, household chores, come forward, clean, expressing opinion, appreciate. আর মিনিংগুলো হচ্ছে to offer help or service, to tell what or how you think or feel about someone or something, to be made up of things or people, to recognize how good someone or something is and or to value something, to make a place or object free from dirt or dust, the daily work that is done to keep the house clean and proper. ঠিক আছে, এখানে দেখো অ্যান্সার যদি আমরা দেখি, নাম্বার ওয়ানে যেটা ছিল কনসিস্ট অফ, এর সাথে ম্যাচ গেছে সি নাম্বারটা, to be made of things or people. Number টুতে ছিল হাউস হোল্ড চোর্স, এর সাথে ম্যাচ গিয়েছে এফ নাম্বারটা, the daily work that is done to keep the house clean and proper. Number থ্রিতে ছিল কাম ফরওয়ার্ড, এর সাথে ম্যাচ গিয়েছে A number, to offer help or service. Number ফোরে ছিল ক্লিন, এর সাথে ম্যাচ গিয়েছে to make a place or object free from dirt or dust. Number ফাইভে ছিল এক্সপ্রেসিং অপিনিয়ন, তার সাথে ম্যাচ হবে ইন বি নাম্বারটা, to tell what or how you think or feel about someone or something. আর ছয় নম্বরে ছিল অ্যাপ্রিসিয়েট, এর সাথে ম্যাচ গিয়েছে D number, to recognize how good someone or something is and or to value something. Question number three, write at least three reasons why all the members of a family should do household chores. অর্থাৎ পরিবারের সকলকে কেন ঘরে কাজগুলো করা উচিত তার তিনটা কম কারণ কমপক্ষে লেখো এখানে। I think all the members of a family should do household chores because, আমি মনে করি পরিবারের প্রত্যেক সদস্যকে ঘরে কাজগুলো করা উচিত। এর কারণ হচ্ছে number one, it will lessen the burden of work on the family members. এতে পরিবারের প্রত্যেকের উপর যে কাজের চাপ সেটা কমে যায়। Number two, all the members will realize the importance of household chores. এবং বাড়ির প্রত্যেক সদস্য হচ্ছে ঘরের কাজগুলো করার যে গুরুত্ব আছে সেটা উপলব্ধি করতে পারে। Number three, it will strengthen the bond of relationship between family members. এবং এটা পরিবারের প্রত্যেক সদস্যদের মাঝে যে সম্পর্ক সেটা আরও বৃদ্ধি করে, ঠিক আছে, যে বন্ডিংটা হয়। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি যে পরীক্ষাটা হবে ছয় জুলাই, তার পঞ্চম অধ্যায়ের কিছু লিখিত পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে class six English chapter five. তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আগামী পর্বে আমরা ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।